আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের এতদিন গরুর ভিডিও দিয়েছি, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হুক ফিশিং করা হয়। হুক ফিশিংয়ের জন্য বা বড়শিতে মাছ ধরার জন্য কিভাবে খাবার বানানো হয়, কিভাবে বড়শিতে লাগানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বড়শিতে লাগানো হচ্ছে। এরপরে মাছ ধরা শুরু হয়েছে। আপনারা দেখুন, উপভোগ করুন। যেহেতু এটা শহরে একটা পুকুর, তো শহরে পুকুর তো নেই বললেই চলে এখন শহরগুলোতে। সব জায়গায় ভরাট করে দালান বেঁধে ফেলছে। একটা সময় কিন্তু আমরা খালে বিলে, হ্যাঁ, নদী নালায় বিভিন্নভাবে মাছ ধরতাম জাল দিয়ে, আবার বড়শি দিয়ে, বাট এখন এগুলো কিছুই নাই। তো অবশিষ্ট যে কয়টা পুকুর আছে, মানুষ চেষ্টা করে অবসর সময় সেখানে মাছ ধরার জন্য বড়শি বড়শি দিয়ে বা কেউ জাল দিয়ে। যারা মূলত শৌখিন মাছ ধরে বা বড়শি দিয়ে হিট করে, তারা শহরের বা গ্রামের বিভিন্ন জায়গায় চলে যায়। বাট সবার পক্ষে তো আর সবসময় সম্ভব হয় না এত দূরে যাওয়া, কারণ এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। মূলত শৌখিন যারা অবসর সময় বা ভালো সময় থাকে অবসরে, তারা এই কাজটা করতে পারে। এটা ভয়ঙ্কর এক ধরনের নেশার মতো। আমি বলবো অবশ্যই ভালো, কারণ বর্তমান যে সময়টা আসছে, বিশেষ করে ইয়াং জেনারেশন ডিভাইস অ্যাডিক্ট, বিভিন্ন ধরনের আজে বাজে নেশায় জড়িয়ে যাচ্ছে, তার থেকে অবশ্যই এটা ভালো। যেহেতু এখন মাঠঘাট নাই, মাঠঘাটও চলে গেছে আমাদের শহরগুলো থেকে, সব দালান আর দালান। তো সেহেতু তারা মাছ ধরেও ভালো একটা সময় কাটাতে পারে অবসর সময়গুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভালো একটা হিট হয়েছে। ইয়ার মাহমুদ ভালো একটা হিট করেছিল। এটা ভিডিওতে তেমন একটা দেখা যাচ্ছে না। এই মাছটার ওজন ছিল উনিশ কেজি। তো এটা ধরতে অনেক সময় লাগে, আমরা ভিডিওটা যেহেতু টেনে টেনে দিয়েছি সেখানে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন। ভালো একটা বেশ কিছুদিন ধরে চেষ্টা করছে। এই পুকুরে কিন্তু আপনার প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি ওজনের চিতল মাছ আছে। তো এটা কম করে হলে দশ থেকে পনেরো বার বড়শিতে আটকায়, বাট এটা উঠানো সম্ভব হয় না, বড়শি ভেঙে বা ছিঁড়ে চলে যায়। এটা হয়তো অভিজ্ঞতার অনভিজ্ঞতার কারণে হতে পারে। তবে মাছগুলো সকালে দেখা যায় বিশাল সাইজের মাছ, এত বড় চিতল মাছ আমি নর্মালি খুব একটা দেখিনি বললেই চলে। তো এটা ধরার জন্য সবাই চেষ্টা করে, কয়েকটা আছে এখানে, বাট ধরা বড়শিতে ধরা পড়ে না। তো তার পাশাপাশি অন্যান্য মাছগুলো রুই, কাতল, বড় লাইলেন টিকা, তেলাপিয়া, এই মাছগুলা পাওয়া যায় আর কি বড়শিতে আটকায়। আপনারা দেখতে পাচ্ছেন একটা মাছ রাখতেছে এখন, এটা একটু আগে ধরা পড়ছে। তো এর আগেও এখানে বেশ কিছু মাছ ধরছে, আপনারা হয়তো ভাবে দেখা যাচ্ছে না, এই যে এখন কিছুটা দেখা যাচ্ছে। তো প্রথমে এক ঘন্টায় এতগুলা মাছ ধরছে, ইনশাল্লাহ আরও সময় যাচ্ছে, আশা করি আরও ভালো মাছ ধরতে পারবে। দেখেন এরা আজকে যেহেতু শনিবার ছুটির দিন, তো কেউ এখানে ব্যাংকে জব করে, হ্যাঁ, কেউ এয়ারলাইন্সে জব করে, তো সবাই কেউ ব্যবসায়ী, সবাই আসছে আজকে মাছ ধরার জন্য। ইনশাল্লাহ ভালো থাকবে।